বন্ধুরা, কিম জং উনের সম্পর্কে অনেক ভিডিও এবং অনেক তথ্যই তো শুনেছেন, তবে আজকের এই ভিডিওর মাধ্যমে এমন কিছু গোপন তথ্য জানতে চলেছেন যা আপনি জীবনে কখনো শোনেননি। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন হলেন এখানকার সরকার আর এখানকার একমাত্র শাসক। তিনি এমন একজন নেতা যাকে পৃথিবীর কোনো দেশেরই হালকা করে নেওয়ার সুযোগ নেই। আর এই উত্তর কোরিয়া পৃথিবীর এমন একটি দেশ যেখানে কেউ মারা গেলে শোক পালন করা হয় না, আর মৃত মানুষের পরিবারের কোনো সদস্য শোক পালন করে না। আর যদি কোনো পরিবার জেনে শুনে শোক পালন করে তাহলে তার সঙ্গে খারাপ কিছু করা হবে। আর যদি কারোর বাড়িতে সুন্দরী মেয়ে থাকে তাহলে সেই বাড়ির গার্জিয়ান না চাইলেও সেই সুন্দরী মেয়েটিকে সরকারি কাজে নিযুক্ত করতে হবে। কিন্তু কেন যুক্ত করতে হবে সে বিষয়ে পরে আলোচনা করছি। আজকের এই ভিডিওতে উত্তর কোরিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। এটি পৃথিবীর এমন একটি দেশ যেখানকার মানুষের জীবন আছে কিন্তু তারা কাঠপুতলির মতো বসবাস করে। নর্থ কোরিয়ার মানুষদেরকে স্বাধীনভাবে কোনো কিছু করার সুযোগ দেওয়া হয় না, তাদেরকে সব কাজে গোলাম হিসেবে সামিল করা হয়েছে। আর এই নিয়ম উত্তর কোরিয়ার সাধারণ মানুষ কিংবা ধনী মানুষের সকলের জন্য সমান। আমরা প্রত্যেকেই জানি নর্থ কোরিয়ার বাদশাহ কিম জং উনকে সকলেই ভয় পায়, সেটা তার দেশের জনগণ হোক বা বাইরের দেশের কোনো প্রেসিডেন্ট। আর তার দেশের কোনো নাগরিক যদি ভুল করে তাহলে সরাসরি তার উপরের টিকিট কেটে দেওয়া হয়, যদিও তার ভুল ছোট হোক বা বড়। কিম জং উন সবার সঙ্গে একই রকমের আচরণ করে থাকে। আপনি শুনলে আরও একটু আশ্চর্য হবেন, লাগাতার 3 পুরুষ ধরে কিম জং উনের পরিবার দক্ষিণ কোরিয়ার ক্ষমতায় টিকে আছে। কিম জং এর আগে তার বাবা কিম জং ইল উত্তর কোরিয়ার বাদশা ছিলেন, যদিও যা বর্তমানে কিম জং উন নর্থ কোরিয়াকে শাসন করে, কিন্তু সেখানকার সাধারণ নাগরিক মনে করে তার বাবা এখনো পর্যন্ত শাসন করছে। আসলে নর্থ কোরিয়ার মানুষের মনে এটা বসিয়ে দেওয়া হয়েছে যে নর্থ কোরিয়ার গদিতে শুধুমাত্র একটা পরিবার বা সেই পরিবারের সদস্য শাসন করবে। নর্থ কোরিয়াতে প্রতি বছর ভোট হয় আর সেখানকার মানুষ আনন্দের সঙ্গে ভোট দিয়ে আসে, কিন্তু তারা প্রতিবার কিম জংকে জিতিয়ে আসে। আর এমনটা হওয়ার কারণ হলো কিম জং উনের পার্টি ছাড়া আর অন্য কোনো প্রতিদ্বন্দ্বী পার্টি নেই, আর অন্য কেউ কিম জং এর বিরুদ্ধে দাঁড়ানোর সাহস পায় না। এখন হয়তো আপনি উপলব্ধি করতে পারবেন সেখানকার মানুষ কিম জং উনকে কতটা পরিমাণে ভয় পায়। নর্থ কোরিয়ার প্রত্যেকটি ঘরে কেবলমাত্র কিম জং উনের বাবা এবং দাদুর ছবি দেখতে পাবেন, আর প্রত্যেকটি মানুষ ঘুম থেকে উঠে সবার প্রথমে এই দুটি ছবির সামনে মাথা নত করে। আপনি জেনে আশ্চর্য হবেন যে উত্তর কোরিয়ার প্রত্যেকটি জমি শুরু থেকে শেষ পর্যন্ত সরকারের অধীনে থাকে, যার ফলে নর্থ কোরিয়ার সম্পূর্ণ সম্পদের ওপর শুধুমাত্র সরকারের অধিকার রয়েছে। আর এই কারণে এগুলি কেনাবেচা করা একদমই অসম্ভব। উত্তর কোরিয়ায় বসবাসরত মানুষের জন্য সম্পূর্ণ পৃথিবীর তুলনায় আলাদা নিয়ম করা হয়েছে। প্রত্যেকটি জিনিসের ক্ষেত্রে তাদের জন্য আলাদা আলাদা নিয়ম রয়েছে। আপনি যদি north korea ভ্রমণে যান তাহলে আপনি ট্যুরিজম এলাকাতে ছবি তুলতে পারবেন, কিন্তু সেখানে বসবাসকারী গরিব মানুষের জীবনের চিত্র আপনি কোনোরকমভাবে ক্যামেরাবন্দি করতে পারবেন না। এর জন্য অনেক নিষেধাজ্ঞা দেওয়া রয়েছে। যদি ভুলবশত আপনি কোনো সরকার বিরোধী কাজ করে ফেলেন তাহলে আপনার সঙ্গে কি হবে এটা হয়তো আমাকে আর বিস্তারিত বলতে হবে না।
বন্ধুরা, এগুলি ছিল কিম জং এর দৈনন্দিন কাজকর্ম। কিম জং উন সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে বা প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই তথ্যপূর্ণ ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.